মায়ের মুখটা কি অপূর্ব লাগছে দেখো।
পুরনো যা রীতি রেওয়াজ আদিকাল থেকে চলে আসছে, রাজা কৃষ্ণচন্দ্র বা তার পূর্বপুরুষ রাজা রুদ্র রায়, সেই আমল থেকে যে পুজো পদ্ধতি চলে আসছে সেইভাবেই পুজো, প্রতিমা এবং সমস্ত কিছু।
এখন বর্তমান রাজা এবং রানীমা কে রয়েছেন?
বর্তমান রাজা যিনি রয়েছেন তার নাম হচ্ছে সৌমিশচন্দ্র রায়, যিনি রানীমা আছেন তার নাম অমৃতা রায় এবং তাদের একমাত্র পুত্র শ্রীমান মনীষ রায়।
এখানে যে পুজো করে একটু হলেও কি গর্ব কি বোধ করেন যে rajbari তে পুজো করতে পারছেন?
হ্যাঁ, অবশ্যই রাজ পরিবারের পুজো করা এটা তো অবশ্যই গর্বের বিষয়, সৌভাগ্যের বিষয়।
রাজা কৃষ্ণচন্দ্রই প্রথম সূচনা করেছিলেন এই Jagadhatri পুজোর। তোমরা সকলেই জানো যে রাজা কৃষ্ণচন্দ্র কারাগারে বন্দী ছিল। যখন তিনি কারাগার থেকে মুক্ত হয়ে নৌকায় করে ফিরছিলেন তখন ছিল বিজয়া দশমী। rajbari তে ঐতিহ্য মেনে এখনো পর্যন্ত Jagadhatri পুজো করা হচ্ছে, এই নিয়ে কি বলবেন?
আমি এখানেই জন্মগ্রহণ করেছি এবং যতদিন জ্ঞান হয়েছে বাবার হাত ধরে rajbari তে এসেছি, আর সেই ঐতিহ্য এখনও বজায় রয়েছে। আর এই আমাদের rajbari র পুজোই তো প্রথম Jagadhatri পুজোর প্রচলন। এখানে এত আড়ম্বর নেই, অনেক মানুষই জানে না যে rajbari তে এত সুন্দর সুষ্ঠুভাবে পুজো হয়।
অবশ্যই আমরা নিমন্ত্রণ করছি যে আমাদের কৃষ্ণনগরে এসে ঐতিহ্য দেখে যাক আমাদের কৃষ্ণনগরে।
হ্যালো, হাই, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। The Himu Vai YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি কৃষ্ণনগর। তোমরা সকলেই জানো কৃষ্ণনগর মানেই মাটির পুতুল আর কৃষ্ণনগর মানেই Jagadhatri পুজো। আজ রয়েছে Jagadhatri পুজোর শুভ নবমী, আর ইতিমধ্যে রয়েছে আমি কৃষ্ণনগর rajbari তে। রাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরেই প্রথম শুরু হয়েছিল এই Jagadhatri পুজো। এখনও পুরনো ঐতিহ্য মেনে পুজো করা হয়। তো কাতারে কাতারে মানুষ এসছে, তোমাদেরকে দেখাবো। এছাড়া আপনারা দর্শনার্থীর সঙ্গে কথা বলবো, তারা কি বলছে এই কৃষ্ণনগর rajbari র Jagadhatri পুজো সম্পর্কে। কাতারে কাতারে মানুষ এই Jagadhatri পুজোর সময় rajbari তে আসে। দেখো কত পরিমাণে ভিড় হয়েছে। আর এই হচ্ছে rajbari পুরো চত্বর আর কি, rajbari র এলাকা। আর এখানেই হয় বারো দোলের মেলা। বারো দোলের মেলাতে যে সমস্ত ঠাকুরগুলো রাখা হয় সেই ঠাকুর রাখার জায়গাগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই সমস্ত জায়গায় ঠাকুর রাখা হয় বারো দোলের মেলাতে। তো চলো সামনে আস্তে আস্তে এগানো যাক। তো rajbari তে এখন প্রচণ্ড পরিমাণে ভিড়, কেননা Jagadhatri পুজোর সূচনা করেছিলেন রাজা কৃষ্ণচন্দ্র রায়। একটা বাঙালির আবেগ তো থাকবেই। দূর দূরান্ত থেকে প্রত্যেক বছর এই কৃষ্ণনগরে প্রচুর ভক্ত, প্রচুর দর্শনার্থী আসে এই রাজরাজেশ্বরী মাকে দর্শন করতে। পুরনো ঐতিহ্য মেনে প্রত্যেক বছরের ন্যায় এবছরেও মায়ের পুজো করা হচ্ছে। আর মায়ের যে বাহন তোমাদের নজর কাড়বে। তোমরা দেখো Jagadhatri ঠাকুরের বাহন সিংহ, আর এখানে তোমরা ঘোড়াকে দেখতে পারবে। আর ঘোড়াকে আর ঘোড়ার দেখতে পাচ্ছ দাঁতও রয়েছে, একদম সিংহের মতো দাঁত রয়েছে। রাজ রাজারা যেহেতু ঘোড়ার পিঠে করে সাবারি করতো, সেই জন্যই এখানে Jagadhatri ঠাকুরের বাহন ঘোড়াকে রাখা হয়েছে। তো চলছে Jagadhatri পুজো আর কি। আজ রয়েছে মহানবমী, আর এই নবমী তিথিতেই রাজা কৃষ্ণচন্দ্র রায় এই Jagadhatri পুজোর সূচনা করেছিলেন। তো অসম্ভব সুন্দর মুহূর্ত আমি তোমাদেরকে দর্শন করাচ্ছি।
দেখো মাকে অপরূপ সাজে সুসজ্জিত করা হয়েছে। পুরনো রীতিনীতিকে মেনেই এই পুজো প্রত্যেক বছর করা হয়। আর এই Jagadhatri পুজোর দিন এই rajbari চত্বর খোলা হয় সাধারণ দর্শনার্থীর জন্য। তো চলছে নবমী পুজো, আমি তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি কৃষ্ণনগর rajbari থেকে। একটু আগেই হয়ে গেল মায়ের পুষ্পাঞ্জলি। চন্দননগর আলোকসজ্জার জন্য বিখ্যাত, চন্দননগর Jagadhatri পুজোর জন্য বিখ্যাত। কিন্তু এই Jagadhatri পুজোর সূচনা হয়েছিল রাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরে। রাজা কৃষ্ণচন্দ্রই প্রথম সূচনা করেছিলেন এই Jagadhatri পুজোর। তোমরা সকলেই জানো যে রাজা কৃষ্ণচন্দ্র কারাগারে বন্দী ছিল। যখন তিনি কারাগার থেকে মুক্ত হয়ে নৌকায় করে ফিরছিলেন তখন ছিল বিজয়া দশমী। রাজার মন ছিল ভারাক্রান্ত। তারপরেই এই Jagadhatri মায়ের স্বপ্নাদেশ পেয়ে রাজা প্রথম এই কৃষ্ণনগরে Jagadhatri পুজোর শুভ সূচনা করেছিলেন। তারপরের থেকেই হয়ে আসছে প্রত্যেক বছর এই Jagadhatri পুজো। কৃষ্ণনগর এবং চন্দননগর Jagadhatri পুজোর জন্য তোমরা সকলেই জানো বিখ্যাত। আমি তোমাদেরকে দর্শন করাচ্ছি সরাসরি রাজা কৃষ্ণচন্দ্রের রাজমহল থেকে রাজ রাজেশ্বরী মাকে। কাতারে কাতারে মানুষ এসেছে এই রাজ রাজেশ্বরী মাকে দর্শন করতে। এখানে আসলেই তোমরা বুঝতে পারবে প্রাচীনত্বের ছাপ স্পষ্ট। এখনও সেই পরম্পরা মেনে, সেই ঐতিহ্য মেনে পুজো করা হয় এই রাজ রাজেশ্বরী মাকে। মায়ের মুখটা কি অপূর্ব লাগছে দেখো, অসাধারণ লাগছে মায়ের মুখ। বলছে নমস্কার দিদি, এই যে রাজবাড়িতে ঐতিহ্য মেনে এখনো পর্যন্ত Jagadhatri পুজো করা হচ্ছে, এই নিয়ে কি বলবেন?
আমি এখানেই জন্মগ্রহণ করেছি এবং যতদিন জ্ঞান হয়েছে বাবার হাত ধরে রাজবাড়িতে এসেছি, আর সেই ঐতিহ্য এখনও বজায় রয়েছে। আর এই আমাদের রাজবাড়ির পুজোই তো প্রথম Jagadhatri পুজোর প্রচলন। এখানে এত আড়ম্বর নেই, অনেক মানুষই জানে না যে রাজবাড়িতে এত সুন্দর সুষ্ঠুভাবে পুজো হয়। অনেক অনেক ঠাকুরের কাছে ভিড় উপচে পড়ে, কিন্তু আমাদের রাজবাড়ির শোভা, সৌন্দর্য, ঐতিহ্য আজও বজায় আছে।
অনেকেই বলে যে হচ্ছে কৃষ্ণনগরে আগে Jagadhatri পুজো হয়েছিল, আবার অনেকে বলে চন্দননগরে আগে Jagadhatri পুজো হয়েছে, এই নিয়ে কি বলবেন?
চন্দননগর কৃষ্ণনগরের ইতিহাস সম্পর্কে সত্যি আমার সেরকম কিছু ধারণা নেই, তবে বাবা মায়ের কাছে যেটুকু জেনেছি যে রাজা কৃষ্ণচন্দ্র স্বপ্নে দেখেছিলেন মায়ের এই যুদ্ধংদেহী রূপ, এবং তারপরেই তিনি প্রথম রাজবাড়িতে পুজো শুরু করেন। এবং ওনার সঙ্গে যারা চন্দননগর থেকে ব্যবসা সূত্রে আসতেন বা যেতেন তারা পরবর্তীতে গিয়ে চন্দননগরে পুজো চালু করেছেন। তবে সেটা কোনটা প্রথম কোনটা দ্বিতীয় এটা আমি জানি না।
দিন যত যাচ্ছে মানুষের উপচে পড়া ভিড় কম না বেশি বলে আপনার মনে হয়?
অনেক বেশি, অনেক বাইরের মানুষ আসছে, সোশ্যাল মিডিয়ায় জানতে পারছে কৃষ্ণনগরের বুড়িমার কথা, কৃষ্ণনগরের রাজবাড়ির কথা, প্রচার হচ্ছে, রিল হচ্ছে, ভিডিও হচ্ছে, সেই দেখে মানুষের উপচে পড়ার ভিড় দিন দিন বেড়েই চলেছে।
এই rajbari চত্বর কবে কবে খোলা থাকে?
rajbari চত্বর দুর্গাপুজোতে খোলা থাকে, আর Jagadhatri পুজোতে খোলা থাকে এবং বারোদোলের সময় খোলা থাকে। বারোদোলের সময় যখন এইখানে এই এই পুরো বারান্দা দিয়ে অনেক রকমের কৃষ্ণের বিভিন্ন রকমের রূপ এখানে বসে এবং বারো জন এখানে মূর্তি থাকে, তাই জন্য বারো দোল আবির দিতে প্রচুর মানুষ আসে, সেই সময় খোলা থাকে দিন দিন।
দর্শনার্থীর উদ্দেশ্যে কি বলতে চান?
দর্শনার্থীর উদ্দেশ্যে এটাই বলবো যে কৃষ্ণনগর আসলে অবশ্যই rajbari আসবেন। রাজবাড়ির পুজো না দেখলে Jagadhatri পুজোটা কিন্তু সফল হবে না। আগে rajbari দেখবেন, তারপরে বুড়িমার দর্শন করবেন, ছোটো মার দর্শন করবেন, মেজমার দর্শন করবেন, তবে কৃষ্ণনগরের Jagadhatri পুজোর ঐতিহ্য বুঝতে পারবেন।
আমরা সমস্ত জায়গায় দেখেছি Jagadhatri ঠাকুরের বাহন সিংহ, এখানে দেখতে পাচ্ছি Jagadhatri ঠাকুরের বাহন ঘোড়া রয়েছে, তো এটা নিয়ে কি বলবেন?
Jagadhatri ঠাকুরের এখানে বাহন ঘোড়া, আসলে কিন্তু ঘোড়া নয়, ঘোড়া রূপী সিংহ। কারণ রাজামশাই এরকমই একটি রূপ দেখেছিলেন বলেই উনি ঘোড়ারূপী সিংহকে মায়ের এই যুদ্ধংদেহী রূপে বসিয়েছিলেন। Jagadhatri মানে জগৎকে যিনি ধারণ করে রেখেছেন, তাই মায়ের এই রূপ,
আমি জানি মানে অনেকে বলে আর কি যে রাজরাজারা হচ্ছে ঘোড়ায় করে সাবার করতে বলে, মানে সমস্ত জায়গায় যেতে বলে, সেই জন্য কি এই রূপটা?
সেই জন্য এই রূপটা। ঘোড়ায় সওয়ার করতো এবং সিংহ করে তো সওয়ার করা যায় না, তাই সিংহের রূপটাই ঘোড়ার মধ্যে দিয়ে ভাবা হয়েছিল আর কি।
অনেক অনেক ধন্যবাদ দিদি ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার, নমস্কার।
Jagadhatri পুজোর প্রীতি শুভেচ্ছা রইল। Jagadhatri পুজোর সূচনা কৃষ্ণনগর না চন্দননগর এই নিয়ে অনেক মতভেদ রয়েছে। বেশিরভাগ মানুষই বলছে Jagadhatri পুজোর সূচনা এই কৃষ্ণনগরে রাজা কৃষ্ণচন্দ্র রায় প্রথম শুভ সূচনা করেছিলেন। কাতারে কাতারে মানুষ এসছে এই rajbari চত্বর ঘুরে দেখতে এবং রাজবাড়ির যে রাজ রাজেশ্বরী মা রয়েছে মাকে দেখতে। তোমরা কোথা থেকে এসেছো?
আমরা আমাদের এখানেই বাড়ি। আমাদের এখানেই বাড়ি।
এখানেই বাড়ি। কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগে।
ভালো লাগছে, প্রত্যেকবারই আসা হয়। হ্যাঁ, প্রত্যেকবারই আসা হয়।
প্রত্যেকবারই আসা হয়। প্রত্যেক বছরের ছাড়া এবছরে দর্শনার্থীর ভিড় কম না বেশি বলে আপনার মনে হয়?
বৃষ্টিতে কমই লাগছে।
একটু কম, কারণ একটু বৃষ্টির জন্য।
বৃষ্টিতে কমই লাগছে, প্রত্যেক বছর এর থেকে বেশি হয়।
অনেক বেশি হয়।
আচ্ছা, পুরোনো যে ঐতিহ্য সেটা কি বজায় রয়েছে এখনো পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের ঠাকুরের প্রতিমার মূর্তি তো প্রমাণ।
আচ্ছা, এই বিয়ে কৃষ্ণনগরের আশেপাশেই বাড়ি,
হ্যাঁ, এই তো পাড়াতেই বাড়ি, এখানেই,
পাড়াতেই বাড়ি।
পাড়াতে পাড়াতে বাড়ি।
মানে রাজবাড়ির পাড়াতেই।
তার মানে সমস্ত কিছু দেখা হয় আর কি কৃষ্ণনগরে Jagadhatri পুজো, দুর্গা পুজো সমস্ত কিছু দেখা হয়।
সমস্ত কিছু এখানে আমার খুবই ভালো
কেমন লাগে এখানে এসে?
খুবই ভালো লাগে।
লাগে।
খুবই ভালো লাগে।
হ্যাঁ,
দর্শনার্থীর উদ্দেশ্যে কি বলতে চান?
আসুক, অবশ্যই আমরা নিমন্ত্রণ করছি যে আমাদের কৃষ্ণনগরে এসে ঐতিহ্য দেখে যাক আমাদের কৃষ্ণনগরে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। দেখতে পাচ্ছ প্রত্যেক বছরের ন্যায় ঐতিহ্য মেনে এখনো পর্যন্ত কৃষ্ণনগর রাজবাড়িতে ভোগ রান্না করা হচ্ছে। তো তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, এই হচ্ছে মায়ের ভোগ। সন্ধেবেলায় মায়ের ভোগ বিতরণ চলবে। এদিকে দেখতে পাচ্ছ প্রসাদ বিতরণ চলছে কৃষ্ণনগর রাজবাড়িতে। যেহেতু পুজোটা কেবলই শেষ হলো, তো প্রসাদ বিতরণ চলছে। কাতারে কাতারে মানুষ দেখতে পাচ্ছ প্রসাদ গ্রহণ করছে, তো আমিও প্রসাদ নেওয়ার চেষ্টা করবো। তো আস্তে আস্তে চলো যাওয়া যাক। তো কি পরিমাণে ভিড় তো দেখতেই পাচ্ছ।
সবাই মিলে নি।
তো একটা কপাল করে আসতে হয় আর কি।
এখন কর্মকর্তারা এখানে পুজোর প্রসাদ বিতরণ করছে।
প্রসাদ পাওয়ার জন্য প্রসাদ পাওয়া যায়।
প্রসাদ বিতরণের একটা পর্ব এখন চলছে।
এই একটাই নে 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 প্রসাদ চলছে দেখতে পাচ্ছ। আচ্ছা, ইতিমধ্যে আমরা পেয়ে গেছি রাজবাড়ির যে পূজারি আর কি, যে প্রত্যেক বছর দুর্গাপুজো, কালী পুজো এবং হচ্ছে Jagadhatri পুজো, তাই তো সমস্ত কিছুই করেন আপনি। তো কেমন লাগে এখানে পুজোটা করে?
হ্যাঁ, পুজো করতে তো অবশ্যই ভালো লাগে। একটা পুরনো জায়গা, প্রতিষ্ঠিত এবং স্বাস্থ্যসম্মত এটি পীঠ, সেখানে পুজো করতে অবশ্যই ভালো লাগে।
পুরনো ঐতিহ্য মেনে কি এখনো পর্যন্ত কি পুজো কি করা হয়?
হ্যাঁ, অবশ্যই পুরনো যা রীতি রেওয়াজ আদিকাল থেকে চলে আসছে, রাজা কৃষ্ণচন্দ্র বা তার পূর্বপুরুষ রাজা রুদ্র রায়, সেই আমল থেকে যে পুজো পদ্ধতি চলে আসছে সেইভাবেই পুজো, প্রতিমা এবং সমস্ত কিছু।
এখন বর্তমান রাজা এবং রানীমা কে রয়েছেন
বর্তমান রাজা যিনি রয়েছেন তার নাম হচ্ছে সৌমিশচন্দ্র রায়, যিনি রানীমা আছেন তার নাম অমৃতা রায় এবং তাদের একমাত্র পুত্র শ্রীমান মনীষ রায়।
এখানে যে পুজো করে একটু হলেও কি গর্ব কি বোধ করেন যে রাজবাড়িতে পুজো করতে পারছেন?
হ্যাঁ, অবশ্যই রাজ পরিবারের পুজো করা এটা তো অবশ্যই গর্বের বিষয়, সৌভাগ্যের বিষয়।
কি কি ঐতিহ্য মানে এখনো পর্যন্ত পুজো করা হচ্ছে?
ঐতিহ্য আজকে Jagadhatri পুজো চলছে, তো Jagadhatri পুজোর বিষয়টাই বলি। এখানে তন্ত্রোক্ত পদ্ধতিতে Jagadhatri পুজো হয়। আপনারা যে বেদিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তন্ত্রপীঠ, তন্ত্রবেদী। আর সামনে মা দুর্গার বেদি রয়েছে, ওইখানে মা দুর্গার বৈদিক পুজো হয়। তো এখানে কোনো বৈদিক পুজো হয় না, এখানে শুধু অন্নপূর্ণা, Jagadhatri পুজো দুটোই হয়। তো তন্ত্রবিধিতেই পুজো হয় সম্পূর্ণ।
বলি কি দেয়া হয় এখানে?
হ্যাঁ, এখানে চাল কুমড়ো, আখ আর কলা এই তিনটে বলি দেওয়া হয়। আগে পশু বলি ছিল, হ্যাঁ আগে পশু বলি দেওয়া হতো, কিন্তু বর্তমানে পশু বলি বন্ধ থাকায় এই তিনটে বলি দেওয়া হচ্ছে।
আগে কি আগে কি পাঠা বলি এবং মহিষ বলি কি হতো? এটা কি জন্য বন্ধ হয়েছে এখন বর্তমানে?
বন্ধ হয়েছে মানুষের নানান রকম মানে মনের দুর্বলতা বলুন বা আক্ষেপ বলুন, যে একটা পশু তাকে হত্যা করা হবে, এই মানসিকতা থেকে এটাকে বন্ধ করা হয়েছে। এবং হাইকোর্টেরও নির্দেশ মনে হয় আছে যে পশু বলি বন্ধ করতে, সেই জন্যেই এটা বন্ধ করা হয়েছে।
প্রত্যেক বছর আমরা দেখতে পারি মানে Jagadhatri পুজোর বাহন হচ্ছে সিংহ আর কি, আর এই রাজবাড়িতে আসলে শুধুমাত্র দেখতে পারি Jagadhatri ঠাকুরের বাহন ঘোড়া, এই নিয়ে কি বলবেন?
Jagadhatri দেবীর বাহন সিংহ, এটিও সিংহ, তবে এর রূপটি ঘোড়া রূপ করা হয় আর কি, প্রথম থেকেই ঘোড়া রূপ করা হয়। কারণ যখন আদিকাল থেকে দেবী মূর্তি তৈরি করা হতো, দেবীর মূর্তিটি দেবীর যে ধ্যান মন্ত্র আছে আমরা পুস্তকে বা শাস্ত্রে পাই সেই অনুসারে নির্মাণ করা হয়, পালেরা নির্মাণ করেন। আর এখানে আপনি শুধু Jagadhatri পুজো না, দুর্গা পুজোয় যদি আসেন, দুর্গা পুজোতেও আপনি দেখবেন একই রকম সিংহরূপী, এই ঘোড়ারূপী সিংহ আপনারা দেখতে পাবেন মা দুর্গার কাছেও। এর কারণটা হচ্ছে পুরাকালে যখন শিল্পীরা ঠাকুর তৈরি করতেন তারা কেউ সিংহ কোনোদিন দেখতেন না, একমাত্র জঙ্গলে গেলে সিংহ দেখা যেত, তাছাড়া তো সেই সিংহ দেখার যা সৌভাগ্য হতো তার আর সিংহ করার সৌভাগ্য লাভ হতো না। তো সেই জন্যে তারা কল্পনায় যে মূর্তি সিংহের তৈরি করেছিলেন সেই ধারা ধরেই এখনও পর্যন্ত ঘোড়ারূপী সিংহই তৈরি হয়ে আসছে।
আচ্ছা, অনেকে বলে যে এই ঘোড়া রূপে জমিদাররা যেত বলে সেই জন্য ঘোড়া রূপেই নাকি মাকে পূজিত করা হয়, তো এইটা কি সত্য?
এটা ইতিহাসের কিছু তত্ত্ব আছে বটে এর সঙ্গে, কিন্তু পৌরাণিক পৌরাণিক বলবো না, এটা একটা প্রচলিত তত্ত্ব হচ্ছে এইটাই। আপনারা খুব সম্ভবত আকাশবাণীর তত্ত্ব যদি আপনারা পেয়ে থাকেন তো জানবেন, সেখানে এই এই সংক্রান্ত একটা তত্ত্ব পরিবেশন করা হয়েছে। তাতে বলা হয়েছে যে পালেরা যেহেতু সিংহ কোনোদিন দেখেননি, সেই জন্যে তারা এই ঘোড়ার রূপেই সিংহটিকে তৈরি করতেন, মানে তারা এটাকেই সিংহ বলে জানতেন।
দুর্গা পুজোতে আমরা দেখতে পাই পাই আর কি ষষ্ঠী থেকে পুজো শুরু হয়, আর এখানে এখানে হচ্ছে দেখতে পাচ্ছি যে নবমীর দিনই শুধু পুজো হচ্ছে, এই নিয়ে কি বলবেন?
হ্যাঁ, কৃষ্ণনগরের পদ্ধতিটা হচ্ছে শুধুমাত্র নবমীর দিন তিনবার পুজো হয়। এখানে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী বলে কিছু নেই, কারণ Jagadhatri পুজোর যে শাস্ত্রীয় ব্যবস্থা আছে তাতে ত্রৈকালীন পুজো বলা হয়েছে, মানে তিনটে সময়ের পুজো, তিন তিথিবিহিত পুজো নয়, পূর্বাহ্নবিহিত পুজো, মধ্যাহ্নবিহিত পুজো পুজো অপরাহ্নবিহিত পুজো। এখন আমাদের বোঝার সুবিধাতে বা আমরা যেটা প্রচলন করে নিয়েছি লোকমুখে সেটা হচ্ছে সপ্তমী, অষ্টমী, নবমী। এখানে ষষ্ঠী পুজোর কোনো বিধি ব্যবস্থা নেই, বা Jagadhatri পুজোতে ষষ্ঠী পুজো বলে কোনো পুজো নেই। সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনে তিনটি পুজো বা তিনবার পুজো করা যায়, অথবা একদিনে অর্থাৎ শুধুমাত্র নবমীর দিনে পূর্বাহ্ন, মধ্যাহ্ন, অপরাহ্ন বিহিত পুজো করা হয়, অথবা শুধুমাত্র নবমীর দিনে একবার পুজো করা যায়। এই তিনটি দশমী পুজো আগামীকাল সকাল সাড়ে নটা দশটার দিকে হবে।
দশমী পুজোটা কখন হবে? আর মায়ের বিসর্জন?
মায়ের বিসর্জন সূর্যাস্তের আগে, এখানে রাজবাড়ির নিয়ম অনুসারে সূর্যাস্তের আগে প্রতিমা নিরঞ্জন করা হবে। রাজার যে দিঘি আছে প্রতিষ্ঠিত, সেই দিঘিতে করা হবে।
আচ্ছা, মায়ের যে এই বর্ণ, এই বর্ণর পিছনেও কি কোনো গল্প রয়েছে?
মায়ের বর্ণ শাস্ত্রে যেভাবে মূর্তির যে বর্ণনা দেয়া আছে সেই বর্ণনা অনুসারে যে রং বলা আছে সেই রঙেই এই মূর্তিটি নির্মাণ করা হয়েছে।
দর্শনার্থীর উদ্দেশ্যে কি বলতে চান?
দর্শনার্থী যারা আজ আমাদের কৃষ্ণনগরের Jagadhatri পুজো দেখতে এসেছেন, তারা এখানে রাজবাড়ির প্রতিমা এবং আরও অনেক বড় বড় বারোয়ারির প্রতিমা আছে, দর্শন করুন, ভালো লাগবে। আমাদের কৃষ্ণনগর ঐতিহ্যবাহী শহর, এখানকার Jagadhatri পুজো অত্যন্ত ঐতিহ্যমণ্ডিত এবং খুব সুন্দর, দেখে সবাই আনন্দ পাবেন।
আপনার নাম?
আমার নাম অঞ্জন ব্যানার্জি।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে এত সময় দেওয়ার জন্য।
স্বাগত আপনাদেরকে।
কৃষ্ণনগর রাজবাড়ির Jagadhatri পুজো কেমন হয় তোমাদেরকে সমস্ত কিছুই দেখানোর চেষ্টা করলাম। তোমরা তোমাদের মতামত আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমাকে আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ব্লগে। আপাতত বাই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা Jagadhatri.